এইচএসসি ছাব্বিশ ব্যাচ, ফার্স্ট ইয়ার গন, সেকেন্ড ইয়ারও প্রায় গন। অনেক কলেজে প্রি টেস্ট এক্সাম শেষ, টেস্ট এক্সামের হাতছানি তোমাকে ডাকছে। তো এখনও যদি তুমি সিরিয়াস না হও তাহলে তুমি কিন্তু সবচেয়ে বোকার স্বর্গে বাস করছো। কারণ টেস্ট এক্সামের পর চোখের পলকেই তোমার সময় কিন্তু চলে যাবে এবং চোখ মেলে দেখবে এইচএসসি পরীক্ষা হাজির। এবং এইচএসসি পরীক্ষা নিয়ে তুমি যদি সিরিয়াস না হতে পারো তাহলে রেজাল্টে আসবে তোমার বিশাল ধস, যেটার প্রমাণ কিন্তু এবছরই আমরা দেখেছি এইচএসসি পঁচিশ ব্যাচের রেজাল্টে, যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী নগদে ফেল করছে আর আটান্ন পার্সেন্ট শিক্ষার্থীর মধ্যে এ প্লাসের সংখ্যাটা তোমরা নিজেরাও জানো। সো ভালো রেজাল্ট পেতে হলে এবার ভালো পরিশ্রমের কোনো বিকল্প নাই। যদি ভাবো যে ভাইয়া বাসায় শুয়ে বসে থেকে তুমি এ প্লাস পেয়ে যাবা, তাহলে তুমি আরো বড় বোকার স্বর্গে বাস করছো। তো সিরিয়াস হওয়ার বিকল্প কিছুই নেই। এই মুহূর্ত থেকে, এই সময় থেকে সিরিয়াস হয়ে যাও। আর সিরিয়াস হওয়ার জন্য বিশাল একটা প্রভাবক হতে পারে পাওয়ার প্লে টোয়েন্টি সিক্স। কারণ পাওয়ার প্লে টোয়েন্টি সিক্সে আমরা বন্দি পাঠশালার পাওয়ার প্লে টিচার প্যানেল তোমাকে এমনভাবেই প্রত্যেকটা অধ্যায় গুছিয়ে দিব যে তুমি যদি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে অধ্যায়টা না ধরে থাকো কিন্তু ক্লাসের সাথে সাথে শেষ করো, তাহলে তুমি ওই অধ্যায়ে প্রো হয়ে যাবা এবং এইচএসসি এক্সামে ওইখান থেকে যাই আসুক ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবা। এই পাওয়ার প্লে লিগাসি কিন্তু দুই হাজার একুশ থেকে আমাদের সাথে আছে। সো ইনশাল্লাহ পাওয়ার প্লে কোর্সের মাধ্যমে তোমার প্রস্তুতি হবে একশোতে একশো। সিরিয়াস হওয়ার জন্য আজই যুক্ত হও কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে।